নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
সাংসারিক অশান্তির জেরে স্বামীকে ভয় দেখাতে নিজের গায়ে আগুন দিলেন স্ত্রী, ভর্তি হাসপাতালে। গতকাল মধ্যরাতে হাওড়ার লিলুয়ার ভট্টনগর অরবিন্দনগরের একটি বাড়িতে ভাড়া থাকতেন সুস্মিতা দাস, উনিশ বছর বয়সী এক গৃহবধূ। তার স্বামীর নাম অভি দাস, পঁচিশ বছর বয়স। অভি পেশায় একজন পথ সারমেয়দের চিকিৎসা করত, একটি পথকুকুরদের সেবায় নিয়োজিত এনজিওর মাধ্যমে। অভি নেশাগ্রস্ত ছিল, প্রতিদিনই সে নেশা করত। গতকালও সে নেশা করে বাড়িতে আসায় তার বউ সুস্মিতা তার সঙ্গে অশান্তি করে এবং সে স্বামীকে ভয় দেখানোর জন্যই নিজের গায়ে নিজেই কেরোসিন তেল ঢেলে দেয়।
আমি তো ঘুমিয়েছি, ঘুমানোর পরে এবার আমাদের চেঁচামেচি হচ্ছে। আমাদের যে পাশে ভাড়াটে আছে তার মা ডেকেছে গণেশ গণেশ করে, আগুন, একটু লোটের বউ গায়ে আগুন দিয়েছে।
হুম।
তখন আমি গিয়ে দেখি এদিকে দরজা ভাঙা, ভিতরে লোটের দুই, আমার নতুন ভাড়াটে সে দুটো ছেলে লোটেকে ডাকছে, আর মেয়েটা পড়ে আছে নিচে শুয়ে আছে, মানে মুখ ফুক কালো হয়ে গেছে, শুয়ে।
কি অবস্থায় পড়েছিল? আগুনে পুড়ে গেছে।
হ্যাঁ, ধোঁয়া উঠছে, আর কিছু নেই।
আচ্ছা, এখন মেয়েটি কি অবস্থায় আছে?
মেয়েটা এখন মোটামুটি ওদের বাড়ির লোকের কথা মতন বুঝতে পারলাম যে একটু ভালো আছে।
আচ্ছা, আর ছেলেটি
ছেলেটি থানায় আছে, লিলুয়া থানা।
কোন থানা?
তারপর মদ্যপ স্বামী নেশার ঘোরে ঘুমিয়ে পড়ে। ওই বাড়ির পাশের ঘরের ভাড়াটিয়া পোড়া গন্ধ পেয়ে বাইরে বেরিয়ে পাশের ভাড়াটিয়া অভিদাসের ঘরের দরজা ভেঙে প্রায় সত্তর শতাংশ দগ্ধ হয়ে যাওয়া সুস্মিতাকে উদ্ধার করে হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে যায়। এখন সুস্মিতা হাওড়া হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। খবর পাওয়া মাত্রই লিলুয়া থানার পুলিশ ঘটনাস্থলে যায় এবং স্বামীকে গ্রেপ্তার করে। আজ তাকে হাওড়া আদালতে নিয়ে যাওয়া হয়েছে।
না, আগুন জ্বলছিল না, চাদর নিয়ে গায়ে পড়ে আছে।
কি বউটা?
হ্যাঁ, ছেলেটা বিছানায়।
আর ছেলেটা ছিল কোথায়? তখন কি বউটা বেঁচে ছিল?
হ্যাঁ, তখন দম ছিল, নিঃশ্বাস ছিল, বার করে আমরা নিয়ে গেলাম।
বউটা কিছু বলছিল তোমাকে?
না না, কিচ্ছু বলেনি।
তোমরা জিজ্ঞেস করোনি যে কেন আগুন দিলে না দিলে?
না, জ্ঞান না, ওসব কিছু জিজ্ঞেস
কিভাবে বুঝলেন?
ওরা ভাড়া দেবে।
বুঝলাম খালি গন্ধ পেলাম, তারপরে চিল্লালো খালি একবার, ব্যাস ওইটুকুই গেলাম।
আচ্ছা।
গিয়ে দেখি ওরকম পড়ে আছে।
চিল্লানোর সময় কি বলেছিল, কি শুনেছিল?
কিছু মানে খালি মা গো করে চিল্লালো, ব্যাস এইটুকুই।
হ্যাঁ, তারপরে পোড়া গন্ধ।
হ্যাঁ।
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.